এই যে পাপন, পাপনকে ডাকো, পাপনকে এসো, পাপন, এই পাপন এসো।
Good morning, good morning, good morning. দেখো সকাল সকাল বৃষ্টিকে মাথায় নিয়ে মিষ্টিকে নিয়ে স্কুল চললাম। পিঠে আছে ব্যাগ, এই যে আগে আগে ছাতা নিয়ে স্কুল চলছে। আর প্রচুর বৃষ্টিটা হঠাৎ করেই নেমে গেল।
মিষ্টিকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে বাচ্চাদেরকে একটু পড়াশোনা করিয়ে তারপরে এই দিকে দেখো আমি ঝটপট একদম কাজে লেগে পড়েছি। কাজে লেগে পড়েছি। এইদিকে কিসের কাজ বলো তো? বিছানা বিছানা একদম রেডি করছি। বিছানা টিছানা রেডি করার কারণ একটাই, প্রচণ্ড খুশি আছি আজকে, মনটা বেশ খুশি খুশি লাগছে। খুশি থাকার কারণটা তোমরা অলরেডি বুঝেই গেছো। অনেকদিন পর বড় ব্লগ করছি, অনেকটা নার্ভাস আছি, হয়তো পারফেক্ট হবে কি না জানি না। ইতিমধ্যেই আমাকে মিষ্টিকে আনতে যেতে হবে, কারণ ওকে স্কুল থেকে টিউশন দিতে গেছিলাম।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড। মেয়েকে টিউশন দিতে গেছিলাম, দিয়ে তারপরে আবার এই আসছি। এত বৃষ্টি হচ্ছে যে এই ছোট্ট পাড়া ছাতাটাতে আমার মিষ্টি সোনার মানে ঠিক হচ্ছে না, সেই জন্য আমার ছাতাটা ওকে দিলাম, ওর ছাতাটা আমি নিলাম। মায়েরা ভিজলে অসুবিধা নেই।
বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, তার মধ্যেও এই প্রায় একটা দেড়টা বাজতে যাচ্ছে।
বাচ্চাকে মানুষ করার জন্য তো এইটুকু কষ্ট করতে হবে, তাই না?
দিনটা ছিল আমার শুক্রবার, তো সেই জন্য আমি সন্তোষী মায়ের ব্রত করি, তোমরা তো সবাই জানো। কিন্তু কিছু করার নেই, আমাকে এত শত আয়োজন করতে হবে একটা স্পেশাল মানুষের জন্য। একটা বলছি, একটা বললে ভুল হবে, দুটো। তো এইদিকে দেখো আমরা সারাদিন এত পরিমাণ কাজ ছিল যে ভালো করে কন্টিনিউ করতে পারিনি। তারপরে এইদিকে সব কাজ টাজ সেরে ঝটপট রেডি হয়ে গেলাম।
আসুন।
রেডি হয়ে আর এইদিকে একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ এত বড় মানুষ আমাদের বাড়িতে, এই ছোট্ট বাড়িতে আসবে, এটা তো বিরাট একটা ব্যাপার। আর এইদিকে প্রচুর লোকজন চলে এসেছে বাড়িতে। আমি কিন্তু কখনোই ভাবিনি যে এইরকম দিন একটা আমার জীবনে আসবে। সত্যি আমি খুবই হ্যাপি। ইতিমধ্যেই চলে এসেছে, দেখো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এত বড় একটা মানুষ আমাদের বাড়িতে আসবে, সত্যি আমি যে কতটা এক্সাইটেড তোমাদেরকে কিভাবে বলবো আর কিভাবে বোঝাবো আমি কিছুই বুঝতে পারছি না। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই সঙ্গে এসেছে, কারণ ওরা তিন চার দিন ধরে একসঙ্গেই ছিল ওইখানে, তো সেই জন্য আর বাড়ি আসতে পারেনি, একসঙ্গেই বাড়ি এলো। আবার থাকবে না, আবার ওনাদের সঙ্গেই আবার বাড়ি ফিরে যাবেন।
এই বাবাকে পেয়ে গেছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না লাইটের জন্য।
এই যে মানুষটি, এই মানুষটাকে হয়তো কাউকে চেনাতে হবে না। তো সত্যি আমার খুবই ভালো লাগছে যে এত বড় মানুষ আমাদের বাড়িতে এসেছে, কিভাবে আতিথেয়তা করব, কিভাবে কি করব। আমি সত্যি সকাল থেকে অনেকটা নার্ভাস ফিল করছিলাম, প্রচুর নার্ভাস ফিল করছিলাম।
তাপস কিচ্ছু জানে না।
ইতিমধ্যেই আস্তে আস্তে সব কিছু সুস্থভাবে করার চেষ্টা করছি, আশা করি কোনো অসুবিধা হবে না। আশা করছি এবার জানি না কতটা কী করতে পারবো।
এই যে পাপন, পাপনকে ডাকো, পাপনকে এসো পাপন, এই পাপন এসো।
চলো একে একে যাও যাও।
এক কাজ কর, ছবি নেওয়ার হলে এখান দিয়ে চলে এসে মাঝখানে দাঁড়িয়ে চলে যাবে।
মিষ্টি
একটা করে বলেছি, কিন্তু মেন খাবার কিন্তু কমে যাবে কিন্তু দেখে নিও। আমরা কিন্তু কেউ আমরা একটা দুটো বেশি খাই না।
হলো না, এইখানে এখানে খাই আমি তুলছি।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো রেখে আসি। তো মায়ের সঙ্গে
আমি কাল গ্রামে যাবো।
আমার নয়, এই যে এদের এদের টিম, আমার আমি সবার শেষে করবো।
এই বাপু
তো বন্ধুরা, আমি আজকে এত খুশি এত খুশি মানে বলার নয়, প্রচুর খুশি।
এত সব কিছু উপহার দিয়েছে একটা মাত্র মানুষ, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। সত্যি আমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ গিফট দেবে কখনোই ভাবিনি। আর আমার মতো মানুষ, সত্যি আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না এই মানুষটাকে, যে ওর জন্যই, তোমাদের দাদাভাইয়ের জন্যই হয়তো আমাদের গ্রামবাসী সবাই অনেক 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 বড় একটা গিফট পেল। সত্যি অনেক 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 ভালো লাগছে, অনেক।
তন্নি। ঠিক আছে।
তো বন্ধুরা এইদিকে দেখো, এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, এ যদিও এখানে ডিনার করবে বলেছিলেন, তো সেই কারণে সামান্য একটু আয়োজন। তো এইদিকে আমি চলে এলাম ছাদে, ছাদে এইদিকে আয়োজন করা হচ্ছিলো খাবারের, তো চলে এলাম। দেখো এইদিকে এখন এগুলো আমি ডেকোরেশন করে দিচ্ছি বেশ ভালো করে, যতটা পারবো, হয়তো অত ভালো পারবো না, তবু চেষ্টা করছি।
হ্যাঁ, আয় আয়, খাচ্ছেন উনি, খাচ্ছেন, আয়।
এই যে আমাদের সুব্রত অনেক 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 হেল্প করেছে, সত্যি যদি না আসতো প্রচুর মিস করতাম।
সত্যি বলছি, আমার যে এই যে এই সিচুয়েশানগুলো দেখছি আমার খুব ভালো লাগছে। আর এখানে একটা জিনিস দেখলাম যে যখন খাওয়া দাওয়া করানো হচ্ছিলো তখনও প্রচুর প্রচুর ফ্রেন্ড ফলোয়ার্স এসে বাইরে গেটের কাছে অপেক্ষা করছিল। সত্যি আমরা কিছুই জানতাম না, হঠাৎ করেই প্রোগ্রাম, তাতেই যে এত মানুষ এসেছে, যদি জানা হতো তাহলে কত মানুষের আগমন হতো সেটাই একবার মানে ভাবতে নিজেকে নিজে অবাক লাগছে। এরপর কিছুক্ষণ রেস্ট নিলেন, নেওয়ার পরে আবার রওনা দিলেন এমজিআর। আমাদের দাদাভাইও ওনাদের সঙ্গে আবার রওনা দিলেন। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় এগারোটা, জানি না কত রাত হবে। তো এখনও মানে লোকজন আসাও কমছে না, আর এত ভিড়, সত্যি খুব সুন্দর একটা দিন, আমার সারা জীবন মনে থাকবে এই দিনটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। দারুণ সুন্দর একটা দিন, এই যে সুন্দর দিনটা আমরা সবাই মিলে একসঙ্গে উপভোগ করলাম, সত্যি এই দিনটা জানি না আবার কবে আসবে। তো সত্যি তোমাদের দাদাভাইকে আবারও শেষে একটা ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।